প্রস্তুত প্রস্তুত, তার কাজ এটা মাছ ধরবো আর কি করবো। তো গাইজ যখন বাজে ভোর সকাল 11টা না জানি 12টা। তো আমার এত সকাল সকালবেলা মহিমে ফোন করছে, ফোন করে সেটা কইতাছে যে নদীর জল নাকি অনেক বাইরে গেছে, ব্রিজের সমান আয় বসছে। তো বাটফারি করছে আমার লগে যেহেতু, তো এই এখন তে আইতাছে কয়েকদিন ধরে সেটা এমনি অনেক বৃষ্টি বৃষ্টি চলতেছে। তো এই আমাদের বাড়ির লগে একটা নদী আছে যেটার নাম হচ্ছে গোমতী নদী। তো এটার কিছু দৃশ্য তোমার দেখাইতাম চাই। মানে কালকে পর্যন্ত ঠিকঠাকই আসলো, কিন্তু এখন যারা চিনো নদীটারে বা এই জায়গাটা দেখছো তাহলে বুঝতে পারবো যে কতটুকু জল উঠছে। এই দেখো, এডি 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 হচ্ছে সব ক্ষেত। ওই এদিকে দূরে একটা গাছ দেখা যাইতেছে, এই গাছ এটা হইছে মানে কি তাই, এটাও একটা ক্ষেত, এটার নিচে আর আর একটু মানে কিছু সটর আসলো, এদিকে মানুষ ফসল টসল করতো, এটার নিচেও। তো এমন বাড়া বাড়ছে জল যে এতটুকু পর্যন্ত আয় বসছে। এই দেখতে পাচ্ছ তোমরা, এটা দিয়ে একটা আইডিয়া লাগাও যে এদিকে একটা ওই সার দেখা যাইতেছে, এটা কি তা জানি কি আছে জানি আমি ঠিক কইতাম পারতাছি না। এইটা পর্যন্ত ডুববে গেছে এটা, কারণ একটা সার দিতে তো কতটুকু টান লাগে, মানে কতটুকু হাইটের হইতে পারে, এটা একটা আইডিয়া করতে পারো তোমরা। তো এটা দিয়ে সেটা বুঝতে পারো যে জল কতটুকু উঠছে। আর ব্রিজের অবস্থা দেখো, ব্রিজ এটা তো ঠিক আছে। কারণ হয়েছে আমি আইয়া পড়ছি, তো ফোন করানোর লগে লগেই মুখটুক কিছু দিছি না, মুখের অবস্থা ভালো না, তো একটা মনির জমাতে হয়েছি আমি এখন। তো আইয়া পড়ছে ঠিক আছে, তোমরা দেখামো এখন ব্রিজে যাইতেছে, আমি ব্রিজে যাই সেটা ডাইরেক্ট দেখামো অবস্থা কি অবস্থা হয়ে গেছে। ভোর সকাল 12টার দিকে আমার কেরকম করছত কো?
হ্যাঁ,
ভোর সকাল 12টার দিকে আমার কেরকম করছত?
আমি
কালকে কেডা জানি কইছিল আমারে, কো আরে কই মাঝে আজকে আছে না, একদম কই মাঝে পুরা জলটা একদম মানে একটা লেভেলে যাবো আর কি, আগের লেভেলে। কালকে রাত্রে কি বেশি জানিস রে, আমি তো ঘুমাই গেছি কইতাম পারি না।
হ্যাঁ, এই মনে কর 12টার থেকে অনেক
আমি তাড়াতাড়ি ঘুমাই গেছি, 1:30 না জানি কটার দিকে ঘুমাই গেছি।
তোর ব্লগ বানালে তো
ফুল কালকে তাড়াতাড়ি তো 1:30 না জানি 12:30টার দিকে মনে ঘুমাইছি আমি। আমরা তো ঘুমাই 4টা 5টার দিকে।
আরে জরি না মানে কি
কি রে আচ্ছা এদিকে থেকে খেত মেত আছে, এদিকে কেউ কইতে পারবো নি
কাটা করতে পারবো কোশ্চেন জায়গা অডিয়েন্সের কোশ্চেন জায়গা।
এই জায়গাটা? না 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 না, এদিকে এই জায়গাটা দেখলে কইতে পারবো, কারণ এদিকে চারটার আছে। হ্যাঁ এই যে এবার এডি এদিকে যে খেত আসলো বা এই জায়গাটা দিয়ে খেত টেত আসলো, এদিকে কইতে পারবো।
এদিকে গাইজ তোমরা কইতারো, তোমরা কেউ এদিকে যে খেত আছিল
যারা চিনে তারা কইতে পারবো আর কি,
গাইজ।
যারা চিনে তারাই কইতে পারবো, আর কেউ কইতে পারতো না। জুলিয়া কিতা করে না?
এই জুলে কি দেখ না, এই এই জুলে তোর ডর ভয় নাই, এই তোর ডর ভয় নাই রে, এই তুই এটা সাধারণ স্যার কোনো মানুষ আছে এটা কেলা দিয়ে দেখা কোনো মানুষ আছে শুধু জুলে সাধারণ আছে আর কোনো ডর ভয় আছে এত একটা বাউলে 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 বাউলে।
কেউ নাই এদিকে, কেউ নাই, এদিকে একলা একলা।
তুই আটটা তুই যাই গেলে তো একদম বাগানো তুই এমন লাগবো।
আগে তো মনে কর আমরা মুরার মধ্যে বাড়ি ঘর আছে না, আমরা যাওন লাগলো স্কুলও, তো স্কুল আর যাওন না, তখন তো মুরাদ বাড়ি ঘর আছে, <laughs> ইয়া নাই না, তখন তো গরু আনছি না, তখন তো গরু ছাইরা দিছি মুরাদ।
আচ্ছা, বাইরে ওই এক বছর ছিল।
83-তে এই সময় তোর আর জন্ম হইছে না, 83-তে জন্ম না খালি তোর আর মারও 83-তে
ও 83। না না, যেতে মনে মারও জন্ম হয়েছিল না, 83-তে হয়েছিল না, আসেনি।
হইছে না। তোর মার বয়স কত?
মারও কোনো 39
39
ওষুধ ওষুধ
হইছে না, হইছে না, তুই হিসাব করছ না 83, তুই মনে কর এন ইয়া 17 বছর, আর এলো হন 24 বছর, 17 আর 24 41, হইছে না, হইছে না।
ছোট্টটার মতো থাকবো আর কি মনে হয় না।
অন্ত 24 6 চলে,
হ্যাঁ
তাহলে 41 6, 83 93 2003, এরপরে আর হইছে না।
তাড়াতাড়ি, অনেকদিন পর আজ না আপনাদের দেখা দিয়ে ফেলাই মধ্যে ঢুকে ফুল রেডি, প্রস্তুত প্রস্তুত।
তাদের ফুল রেডি।
তার কাজ এটা, মাছ ধরবো, লার্কি ধরবো। ভালোই ভালোই হয়েছে ভিডিও, একটা ইতান হয়ে গেছে একটা।
কোন জায়গায় উঠবো কথা
ওই এদিক দিয়ে
হারানে জায়গা আছে।
এটা ওই গাছটার কাছে গিয়ে যায়, শিওর গাছটার দিকে ভিডিও হবে তো ভালো হতো। না না না, কই
নানি কি দেখা আর নানি একটু ভিডিও কর, নানি একটু ভিডিও কর, নানি ভিউ যাইব।
তো ভিউজ যাইব নাকি দেখ
তো নানি আইতাছে দিকে।
তো নানি আইতেছে, নানির লেগে একটা ভিউজ। না না, আমার এক্সপেকটেশনের থেকে আরো কম।
হ্যাঁ।
আমি ভাবছিলাম ওই গাছের কাছে যাবো গা। গাইজ আবার বৃষ্টি পড়তাছে এখন, মহিমা যাইতেছে গা বাড়িত, আমিও যাইতেছি গা বাড়িত। তো আমরা একজন কইছে যে এই 1993 না জানি 83, আমার ঠিক মনে হইতেছে না সন্ধ্যা। এরপরে হচ্ছে 2003, এরপর একটা কত সাল জানি কইছে, মানে এর আগে আমরা জন্মের আগেই বলে সবচেয়ে বড় হয়েছে একটা ফ্ল্যাট, তিনবার হয়েছে শুধু। তো আমরা যেহেতু বড় হয়েছি 2015-র মধ্যে না জানি 16-র মধ্যে একটা বড় একটা ফ্ল্যাট দেখছিলাম, এটা বলে কিচ্ছুই না। যেহেতু এটা অনেক বড় আসলো, মানে মাইক দিয়ে ওয়ার্নিংও দিয়ে গেছে, যারা যারা নদীর পাশে বাড়ি তারা তারা বাড়ি ছাইরাতে, মানে এটা অনেক বড় ফ্লাড হয়েছিল ওই সময়। এর মানে এটা কিচ্ছুই না, আজকে যেটা হয়েছে এটাও কিচ্ছু না, যা হয়েছে আমরা জন্মের আগে হয়ে গেছে বড় বড়।